প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা লোকলিখিত সুসমাচার অধ্যয়ন করছি। আসুন এখন আমরা লোকলিখিত সুসমাচারের 16 অধ্যায় থেকে কিছু অংশ পাঠ করি। লেখা আছে, ধনাদি সম্বন্ধে যিশুর উপদেশ। আর তিনি শিষ্যদিগকে কহিলেন, একজন ধনবান লোক ছিল, তাহার এক দেওয়ান ছিল। সে স্বামীর ধন অপচয় করিতেছে বলিয়া তাহার নিকটে অপবাদিত হইল। পরে সে তাহাকে ডাকিয়া কহিল, তোমার বিষয়ে কি কথা শুনিতেছি? তোমার দেওয়ানি পদের হিসাব দাও, কেননা তুমি আর দেওয়ান থাকিতে পারিবে না। তখন সেই দেওয়ান মনে মনে কহিল, কি করিব? আমার প্রভু তো আমার নিকট হইতে দেওয়ানি পদ লইতেছেন। মাটি কাটিবার বল আমার নাই, ভিক্ষা করিতে আমার লজ্জা হয়। আমার দেওয়ানি পদ গেলে লোকে যেন আপন আপন গৃহে আমাকে গ্রহণ করে, এই জন্য যাহা করিব তাহা বুঝিলাম। পরে সে আপন প্রভুর প্রত্যেক ঋণীকে ডাকিয়া প্রথমজনকে কহিল, তুমি আমার প্রভুর কত ধারো? সে বলিল, 100 মণ তৈল। তখন সে তাহাকে কহিল, তোমার ঋণপত্র লও এবং শীঘ্র বসিয়া 50 লেখো। পরে সে আরেকজনকে বলিল, তুমি কত ধারো? সে বলিল, 100 বিশি গম। তখন সে কহিল, তোমার ঋণপত্র লইয়া 80 লেখো। তাহাতে সেই প্রভু সেই অধার্মিক দেওয়ানের প্রশংসা করিল, কারণ সে বুদ্ধিমানের কর্ম করিয়াছিল। বাস্তবিক এই যুগের সন্তানেরা নিজ জাতির সম্বন্ধে দীপ্তি সন্তানগণ অপেক্ষা বুদ্ধিমান। আর আমি তোমাদিগকে বলিতেছি, আপনাদের জন্য অধার্মিকতার ধন দ্বারা মিত্র লাভ করো, যেন উহা শেষ হইলে তাহারা তোমাদিগকে সেই অনন্ত আবাসে গ্রহণ করে। যে ক্ষুদ্রতম বিষয়ে বিশ্বস্ত, সে প্রচুর বিষয়ে বিশ্বস্ত, আর যে ক্ষুদ্রতম বিষয়ে অধার্মিক, সে প্রচুর বিষয়ে অধার্মিক। অতএব তোমরা যদি অধার্মিকতার ধনে বিশ্বস্ত না হইয়া থাকো, তবে কে বিশ্বাস করিয়া তোমাদের কাছে সত্য ধন রাখিবে? আর যদি পরের বিষয়ে বিশ্বস্ত না হইয়া থাকো, তবে কে তোমাদের নিজ বিষয় তোমাদিগকে দিবে? কোন ভৃত্য দুই কর্তার দাসত্ব করিতে পারে না, কেননা সে হয় একজনকে ঘৃণা করিবে, অন্যকে প্রেম করিবে, নয়তো একজনে অনুরক্ত হইবে, অন্যকে তুচ্ছ করিবে। তোমরা ঈশ্বর এবং ধন উভয়ের দাসত্ব করিতে পারো না। তখন ফরিসীরা যাহারা টাকা ভালোবাসিত, এই সকল কথা শুনিতেছিল, আর তাহারা তাহাকে উপহাস করিতে লাগিল। এই অধ্যায়ে আমরা ধনী লোকের দুইটি উপমা দেখতে পাই, এবং এই দুইটি উপমাই আমাদেরকে সেই ঘোষণা বা ফতোয়ার প্রসঙ্গে দেখা উচিত। সাধু লূকের মতানুযায়ী যীশুখ্রিস্ট তার কাজ এই ঘোষণা বা ফতোয়া জারি করার মধ্যে দিয়েই শুরু করেছিলেন, এবং সেই ঘোষণা বা ফতোয়া তার সেবা কাজের একটা খসড়া চিত্র প্রদর্শন করে। এই ঘোষণা অনুযায়ী তার কাজ হল তার সুসমাচার এমনভাবে প্রচার করা যেন সমস্ত আত্মিকভাবে দরিদ্রগণ, যাদেরকে এক অর্থে অন্ধ, বন্দী, ভগ্ন বলা যায়, তারা যেন দেখতে পায়, মুক্ত হয় এবং তাদের ক্ষত যেন নিরাময় হয়।
লোকলিখিত সুসমাচারে আমরা দেখেছি যে যীশু খ্রিস্ট 4 অধ্যায়ে এই ঘোষণা করেছিলেন, 5 অধ্যায়ে ইহা প্রমাণ করেছিলেন এবং বাকি সমস্ত অধ্যায়গুলি জুড়ে তিনি ইহা প্রয়োগ করেছেন। এবং এখানে আমরা আরও দেখি যে যীশু খ্রিস্ট অবিরত মানুষদেরকেই প্রশ্ন করে চলেছেন, তোমরা কি এই ঘোষণা বা ফতোয়া প্রয়োগের কাজে আমার অংশীদার হতে চাও? আমরা ইহা সাধু পিতরের মতো মানুষদের নিয়োগ করে মাছের বদলে মানুষ ধরার দায়িত্ব দেওয়ার মধ্যে দিয়ে প্রত্যক্ষ করি। লূক 15 অধ্যায়ে বর্ণিত সেই হারিয়ে যাওয়া জিনিসগুলির উপমার মধ্যেও আমরা ইহা প্রত্যক্ষ করি, যেখানে যীশুখ্রিস্ট সেই বৃহত্তর বলয়ের লোকেদের বা সেই ধর্মগুরুদের যারা সেই হারিয়ে যাওয়া মানুষদের ফিরে আসার ঘটনায় অখুশি ছিল বলেছিলেন যে, তোমরা কি এই ক্ষুদ্র বলয় যেখানে সেই হারিয়ে যাওয়া মানুষদের ফিরে আসার আনন্দে সকলে আনন্দিত, আমার সঙ্গে সেই আনন্দে যোগ দেবে না? তিনি বলেছিলেন, যেখানে সমস্ত স্বর্গরাজ্য আনন্দ করছে, সেখানে কেন তোমরা সেই জ্যেষ্ঠ পুত্রের মতো রাগ করে সেই আনন্দে যোগ দিতে অস্বীকার করছ? এরপর লূক 16 অধ্যায়ে যীশুখ্রিস্ট ধনী ব্যক্তির বিষয়ে দুটি উপমা দিয়েছেন। প্রথমটা কিছুটা নেতিবাচক মনে হলেও খ্রিস্টের কাজে অংশগ্রহণ করার বিষয়ে এখানে একটি ইতিবাচক উক্তিও দেখতে পাওয়া যায়। এরপর যীশুখ্রিস্ট যে আরেকজন ধনী ব্যক্তি ও ভিখারি লাসারের উপমাটি বলেছেন, তা তার কাজে অংশগ্রহণের ক্ষেত্রে একটা নেতিবাচক বিষয় প্রকাশ করে। প্রথম উপমাটি, যাকে অসৎ দেওয়ানের উপমা বলা হয়, তা অনেক মানুষকেই দ্বিধায় ফেলে দেয়, কারণ তারা মনে করে এখানে যীশুখ্রিস্ট একজন অসৎ ব্যক্তির প্রশংসা করেছেন। কিন্তু ইহা এই উপমাটির সঠিক ব্যাখ্যা নয়। এখানে একজন ধনী লোকের, একজন দেওয়ান বা কোষাধ্যক্ষের কথা বলা হয়েছে। এখানে নতুন নিয়মের একটা বিশেষ গুরুত্বপূর্ণ শব্দ ব্যবহার করা হয়েছে। পুরাতন নিয়ম আমাদেরকে দশমাংশ দেওয়া শিক্ষা দেয়। ইহা ঈশ্বরের লোকেদের এমন কিছু বলি উৎসর্গ করতে বলে যার জন্য তাদের প্রকৃতই মূল্য দিতে হয়। কিন্তু নতুন নিয়মে আমরা এই দেওয়ান শব্দটা দেখি। এখানে দেওয়ানি বিষয়ক ধারণাটা হলো, যীশু খ্রিস্টকে শুধুমাত্র আয়ের দশমাংশ দিলেই হবে না, তাকে আমাদের সমস্ত কিছু দিতে হবে। অর্থাৎ আমাদের টাকা পয়সার সঙ্গে আমাদের প্রতিভা, সময়, উৎসাহ, উপহার সমস্ত কিছু দিতে হবে। মনে রাখুন যে একটা উপমা হলো কোনো গল্পের মধ্যে দিয়ে কোনো সত্যকে প্রকাশ করা। এখানে গল্পটা হলো একজন ধনী লোকের একজন দেওয়ান ছিল। তিনি শুনেছিলেন যে তার দেওয়ান অর্থের অপচয় করছে। তিনি তার দেওয়ানকে সমস্ত কিছুর হিসাব দিতে বলেছিলেন। তারপর লেখা আছে, তখন সেই দেওয়ান মনে মনে কহিল, কি করিব, আমার দেওয়ানি পথ গেলে লোকে যেন আমাকে আপন আপন গৃহে গ্রহণ করে, এই জন্য যাহা করিব তাহা বুঝিলাম। তারপর সে একটা বিশেষ কাজ করেছিল। আমরা দেখি পরে সে আপন প্রভুর প্রত্যেক ঋণীকে ডাকিয়া প্রথম জনকে কহিল, তুমি আমার প্রভুর কত ধারো? সে বলিল, 100 মণ তৈল। তখন সে তাহাকে বলিল, তোমার ঋণপত্র লও ও শীঘ্র বসিয়া 50 লেখো। এইভাবে সে আরেকজনকে 120 মণ গমের জায়গায় 80 লিখতে বলেছিল।
তার মূল পরিকল্পনা ছিল এই রকম, সে তার ভবিষ্যৎ চিন্তা করেছিল। তার মনে হয়েছিল যে সে এখনও তার প্রভুর টাকা পয়সা নিয়ন্ত্রণ করছে, কিন্তু যখন তার চাকরি চলে যাবে তখন সে কি করবে? এই জন্য সে কিছু ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব করতে চেয়েছিল যারা তাকে তার অসময়ে আশ্রয় দেবে, আতিথ্য করবে। যখন তার প্রভু এই কাজের কথা শুনেছিলেন তখন তিনি তার দেওয়ানের অসৎ কাজের জন্য তার প্রশংসা করেননি। তিনি সেই অসৎ দেওয়ানের প্রশংসা করেছিলেন কারণ সে তার ভবিষ্যতের বিষয়ে চিন্তা করেছিল। সে তার প্রভুর টাকা ব্যবহার করে বন্ধু তৈরি করেছিল যেন তারা তার দুঃসময় তাকে সাহায্য করে। এখন এই উপমাটির মধ্যে দিয়ে কোন সত্যটি প্রকাশ করা হয়েছে? এখানে আমরা প্রকৃত সুগভীর একটা বিষয় দেখি। যীশুখ্রিস্ট বলেছেন, আমরা সেই দেওয়ানেরই সমতুল্য। আমাদের যা কিছু আছে তা প্রকৃতই আমাদের নয়, কিন্তু অন্য কারুর। আমরা শুধুমাত্র এই সমস্ত কিছু দেখাশোনা করছি। সেই দেওয়ানের মতো আমাদেরও জানা উচিত যে একদিন আমরা মারা যাব এবং আমাদেরও সেই একই কথা শুনতে হবে, তোমার দেওয়ানি পদের হিসাব দাও, কেননা তুমি আর দেওয়ান থাকিতে পারিবে না। সেই অসৎ দেওয়ান যখন বিশ্বাস করেছিল যে সে তার পদ হারাতে চলেছে, আমাদেরও উচিত ইহা বিশ্বাস করা যে আমাদের মৃত্যু অনিবার্য। আপনার নিশ্চয়ই মনে আছে উপদেশক পুস্তকে কিভাবে রাজা সলোমন জীবনের উদ্দেশ্য ও অর্থ খোঁজার চেষ্টা করেছিলেন। তিনি ধনী হওয়ার চেষ্টা করেছিলেন এবং পৃথিবীর সর্বকালের শ্রেষ্ঠ ধনী ব্যক্তিতে পরিণত হয়েছিলেন। কিন্তু একদিন তার মনে হয়েছিল, একদিন আমার মৃত্যু হবে, তারপর কে এই সমস্ত সম্পত্তি ব্যয় করবে? এই বিষয়ের উপর আমার আর কোনো নিয়ন্ত্রণই থাকবে না। আমার এই কষ্টার্জিত সম্পদ হয়তো কোনো বোকা নির্বোধ ব্যয় করবে। যখন আপনিও এই মৃত্যুর প্রসঙ্গে আপনার সমস্ত জাগতিক বিষয় সম্পদের চিন্তা করবেন, তখন আপনি এই জাগতিক সম্পদকে কতটা মূল্য দেন তার উপর এই বিষয়ের প্রচুর প্রভাব পড়বে। এই উপমাটিতে আমরা একটা সুগভীর আবেদন দেখতে পাই। এই দেওয়ানটি দুটি পর্যায়ে জীবনযাপন করত। প্রথম পর্যায়ে তার একটা চাকরি ছিল, তার প্রভুর সম্পদের উপরে তার নিয়ন্ত্রণ ছিল, কিন্তু সে জানত যে একদিন সেই অন্য পর্যায়ে যেতে হবে যেখানে তার প্রভুর কোনো বিষয়ের উপরই তার আর কোনো নিয়ন্ত্রণ থাকবে না। সেই প্রথম পর্যায়ে সে তার প্রভুর সম্পদ এমনভাবে ব্যবহার করেছিল যেন সে কিছু বন্ধু তৈরি করতে পারে যারা তাকে সেই দ্বিতীয় পর্যায়ে সাহায্য করবে। এখানে যীশু খ্রিস্ট যে আবেদন করেছেন তা হল, আপনি এখন সেই প্রথম পর্যায়ে জীবনযাপন করছেন যেখানে আপনার জীবন আছে, কিছু সম্পদ আছে। এখন আপনি সেই সমস্ত কিছু দেওয়ান রূপে আছেন। এই সমস্ত কিছুই ঈশ্বরের, কিন্তু আপনি এইগুলি দেখাশোনা করছেন। সেই দেওয়ান যেমন তিরস্কৃত হয়েছিল, আপনিও একদিন মৃত্যুর সম্মুখীন হবেন এবং সমস্ত কিছুর উপর থেকে আপনার নিয়ন্ত্রণ হারিয়ে যাবে। আপনারও উচিত এই একই কাজ করা। যেমন সেই দেওয়ান তার প্রভুর সম্পদ ব্যবহার করে বন্ধু তৈরি করেছিল, আপনারও উচিত আপনার যা কিছু আছে তা ব্যবহার করে জীবনের অন্য পর্যায়ে বা সেই অনন্তকাল স্থায়ী পর্যায়ে বন্ধু তৈরি করুন, যারা সেখানে আপনাকে সাদরে অভ্যর্থনা জানাবে। যীশুখ্রিস্ট বলেছিলেন, আমার পিতার বাটিতে অনেক বাসস্থান আছে। ইহাই হল মূল বিষয়। সেই অনন্তকাল স্থায়ী পর্যায়ে বসবাসের জন্য অনেক বাসস্থান আছে।
আত্মা জয় করে যে সে প্রকৃতই জ্ঞানী। সম্ভবত এই উপমাটিও এই কথাই বলে। আপনাকে জীবনের এই পর্যায়ে যা কিছু দেওয়া হয়েছে তা এমনভাবে ব্যবহার করুন যেন আপনার মৃত্যুর পর সেই অনন্তকালস্থায়ী বাসস্থানে আপনাকে অভ্যর্থনা করার জন্য মানুষ উপস্থিত থাকে। সম্ভবত তাদের মধ্যে কেউ আপনাকে বলবে, কিছু বছর আগে আপনি যে প্রচারককে সাহায্য করেছিলেন তার প্রচার কার্যের ফলেই আমি খ্রিস্টকে জানতে পেরেছিলাম। আপনি যদি আপনার সম্পদ সঠিকভাবে ব্যয় না করতেন তাহলে হয়তো আজকে আমি এই অনন্তকাল স্থায়ী বাসস্থানে থাকতে পারতাম না। অন্য কথায় বলা যায়, এই উপমাটি বলে যে আপনি আপনার সম্পদ সঙ্গে করে নিয়ে যেতে পারবেন না, কিন্তু তা স্বর্গরাজ্যের জন্য ব্যবহার করতে পারেন। আর আপনি স্বর্গরাজ্যের বিস্তারের কাজে আপনার সম্পদ ব্যয় করার মধ্যে দিয়েই তা করতে পারেন। আপনার দেওয়া সম্পদের কারণে যীশুখ্রিস্টের মণ্ডলী প্রতিষ্ঠা হতে পারে, যার মধ্যে দিয়ে অনেকে খ্রিস্টেতে পরিত্রাণের জ্ঞান লাভ করতে পারে। ইহাই হল সেই অন্য পর্যায়ে বন্ধু তৈরি করার মূল অর্থ। এই উপমাটির সঙ্গে 15 অধ্যায়ের সম্পর্ক পরিষ্কারভাবে আপনি দেখতে পাবেন। এখানে আবার যীশুখ্রিস্ট বলছেন, আমার কাজের প্রয়োগের ক্ষেত্রে তুমি কি আমার সঙ্গে যোগ দিতে চাও? আমি অন্ধকে দৃষ্টি দিতে, বন্দী দিগকে মুক্ত করতে, ভগ্নদের ক্ষত নিরাময় করতেই এসেছি। এই মতো দরিদ্রদের পরিত্রাণ দিতেই আমি এসেছি। ঈশ্বরের আত্মা আমাকে এই কাজের জন্যই অভিষিক্ত করেছেন। এখন তুমি কি আমার সঙ্গে এই কাজে যোগ দেবে? আসুন এখন এই উপমার ব্যক্তিগত আধ্যাত্মিক আবেদনের মধ্যে দিয়ে নিজেদেরকে পরীক্ষা করে দেখি। যীশুখ্রিস্টের সেই কাজের প্রয়োগের ক্ষেত্রে আপনি কি তার সঙ্গে যোগ দিয়েছেন? আপনি তার এই মহান সেবা কাজ সমস্ত পৃথিবীতে ছড়িয়ে পড়ার ক্ষেত্রে অংশগ্রহণ করছেন? আপনি এই কাজ নিজে একজন খ্রিস্টের সেবাকারী রূপে করতে পারেন, বা ঈশ্বর আপনাকে যে সম্পদ দিয়েছেন তা ব্যবহার করে খ্রিস্টের কোনো সেবাকারীকে সাহায্য করার মধ্যে দিয়েও আপনি তার কাজে অংশ নিতে পারেন। বিভিন্নভাবে আপনি খ্রিস্টের এই পরিকল্পনায় অংশ নিতে পারেন। বিভিন্নভাবে খ্রিস্টের মণ্ডলীর কাজে অংশ নেওয়া যায়। কিন্তু এক্ষেত্রে মূল প্রশ্নটি হল, আজকের দিনে এই পৃথিবীতে পুনরুত্থিত জীবিত প্রভু যীশু খ্রিস্টের প্রচার কাজে আপনি কি প্রকৃতই অংশ নিতে চান? আপনি কি চান আপনার জীবনের মধ্যে দিয়ে পুনরুত্থিত জীবিত প্রভু যীশু খ্রিস্টের কাজ এই পৃথিবীতে সম্পন্ন হোক? যীশু খ্রিস্টের বেশিরভাগ শিক্ষাই বলে যে আমরা এই প্রশ্নের উত্তরে ভয়ঙ্কর বাস্তবতার সঙ্গেই সেই অনন্তকালস্থায়ী আবাসে বসবাস করতে চলেছি।
কেউ কেউ বলেন যীশুখ্রিস্টের শিক্ষার 75% শিক্ষাই হল এই দেওয়ানি পদ বিষয়ক। ইহার অর্থ এই নয় যে যীশুখ্রিস্টের শিক্ষার 75%ই হল টাকা পয়সা বিষয়ক, কিন্তু তার এই শিক্ষা এই বিষয়গুলি বলে আপনার সময় আপনি কিভাবে ব্যয় করছেন, আপনার প্রতিভা, দক্ষতা, স্বাস্থ্য, উৎসাহ ইত্যাদি বিষয়গুলি নিয়ে আপনি কি করছেন যা আপনার জীবন গড়ে তোলে। আপনি কি একজন বিশ্বস্ত দেওয়ানের মতো জীবনযাপন করছেন? নতুন নিয়মে দশমাংশের বিষয়টি মূল বিষয় নয়, কিন্তু এই দেওয়ানি পদের বিষয়টিই হল মূল। আপনার সমস্ত কিছুই ঈশ্বরের। একদিন আপনাকে এই প্রশ্ন জিজ্ঞাসা করা হবে না যে ঈশ্বরকে তুমি কতটা দিয়েছ, কিন্তু এই প্রশ্নই করা হবে যে কেন তুমি নিজের জন্য এত কিছু রেখেছ, কেন তুমি সমস্ত সম্পদ নিজের জন্য ব্যয় করেছ এবং আমার কাজের বাস্তবায়নের জন্য কেন এত কম ব্যয় করেছ। যাই হোক, একজন বিশ্বস্ত দেওয়ান বলতে কি বোঝায়? সেই অসৎ দেওয়ানের মতো আমরাও একদিন এই কথা শুনতে পাব, তোমার দেওয়ানি পদের হিসাব দাও, কেননা তুমি আর দেওয়ান থাকিতে পারিবে না। এই উপমাটি খুবই ইতিবাচক বিষয় প্রকাশ করে, কারণ ইহা খুবই নেতিবাচক রূপে একজন মানুষের চিত্র প্রদর্শন করে, যে খুবই ইতিবাচক রূপে দেখায় যে যীশুখ্রিস্টের ঘোষণা বা ফতোয়ার বাস্তবায়নের ক্ষেত্রে অংশগ্রহণ করা সম্ভব। এই উপমাটি বলার পর যীশুখ্রিস্ট একটি আবেদন রেখেছেন। লেখা আছে, যে ক্ষুদ্রতম বিষয়ে বিশ্বস্ত সে প্রচুর বিষয়ে বিশ্বস্ত, আর যে ক্ষুদ্রতম বিষয়ে অধার্মিক সে প্রচুর বিষয়েও অধার্মিক। অতএব তোমরা যদি অধার্মিকতার ধনে বিশ্বস্ত না হইয়া থাকো, তবে কে বিশ্বাস করিয়া তোমাদের কাছে সত্য ধন রাখিবে? ইহার অর্থ হল, যদি আমরা আমাদের টাকা পয়সার নিয়ন্ত্রণের বিষয়ে বিশ্বস্ত না হই, তাহলে ঈশ্বরও আমাদেরকে আত্মিক আশীর্বাদ করেন না। ইহার অর্থ এই নয় যে প্রত্যেক বিশ্বাসীর উচিত সমস্ত সম্পদ দান করে দেওয়া, কিন্তু ইহা বিপরীত কথাই বলে। ইহা সম্ভবত এই শিক্ষা দেয় যে একজন বিশ্বাসীর প্রকৃত উত্তম দেওয়ান হওয়া উচিত, আর যেহেতু সে টাকা পয়সা খুব সুন্দর করে নিয়ন্ত্রণ করতে পারে, সেই জন্য সে একজন ধনী ব্যক্তিতে পরিণত হতে পারে। কিন্তু এই কথা তার মনে রাখা উচিত যে তার সমস্ত সম্পদই ঈশ্বরের। এই ধনী হওয়ার উদ্দেশ্যও হওয়া উচিত যেন সে খ্রিস্টের কাজের বাস্তবায়নে অংশ নিতে পারে। ইহা একটি ইতিবাচক উক্তি এবং এর পরেই আমরা একটা নেতিবাচক উক্তি দেখতে পাই। যীশুখ্রিস্ট আরেকজন ধনী ব্যক্তির উপমা দিয়েছেন। তিনি বলেছেন, একজন ধনবান লোক ছিল, সে বেগুনে কাপড় ও সূক্ষ্ম বস্ত্র পরিধান করিত এবং প্রতিদিন জাঁকজমকের সহিত আমোদ প্রমোদ করিত। তাহার ফটকদ্বারে লাসার নামক একজন কাঙালকে রাখা হইয়াছিল। সে ঘায়ে ভরা ছিল এবং সে ধনবানের মেজ হইতে পতিত গুড়াগাড়া খাইতে বাঞ্ছা করিত। আবার কুকুরেরাও আসিয়া তাহার ঘা চাটিত।
এই উপমাটিকে আমরা তিনটি দৃশ্যের একটা নাটিকা বলতে পারি। প্রথম দৃশ্যে আমরা সেই ধনী লোকের প্রতিদিন জাঁকজমকপূর্ণ আমোদ প্রমোদের বিষয় দেখি এবং সেই ভিখারি লাসারের চরম দুর্দশাপূর্ণ জীবনের বিষয় দেখি। দ্বিতীয় দৃশ্যে আমরা এই দুইজন ব্যক্তিরই মৃত্যু হতে দেখি। উপদেশক পুস্তকে রাজা সলোমন এই কথাই বলেছিলেন, একটি বিষয় প্রত্যেকের ক্ষেত্রেই ঘটবে, ধনী, গরিব, জ্ঞানী, মূর্খ প্রত্যেককেই মরতে হবে। সেই ধনী ব্যক্তি তার সুদৃশ্য বিছানায় মৃত্যুবরণ করেছিলেন এবং তাকে জাঁকজমকের সঙ্গে কবরস্থ করা হয়েছিল। আবার লাসার সেই ধনী ব্যক্তির বাড়ির দরজার সামনে রাস্তায় মৃত্যুবরণ করেছিল এবং হয়তো তাকে কবরস্থও করা হয়নি। যাই হোক, দ্বিতীয় দৃশ্যে আমরা দেখি তারা দুজনেই মৃত্যুবরণ করেছিল। এরপর তৃতীয় দৃশ্যে আমরা এই উপমার মূল অংশে পৌঁছাই। এখন সেই দুই ব্যক্তি সেই অনন্তকাল স্থায়ী পর্যায়ে উপস্থিত হয়েছে এবং সেই ভিখারি লাসারের জীবনে সবথেকে ভালো সময় উপস্থিত হয়েছে। তাকে আমরা অব্রাহামের কোলে বসে থাকতে দেখি। একই সাথে সেই ধনী ব্যক্তিটিকে আমরা অনন্ত নরকের মধ্যে প্রচণ্ড জ্বালা যন্ত্রণার মধ্যে দেখতে পাই। এই দুইজন ব্যক্তির মধ্যে একটা মহান দূরত্বের সৃষ্টি করা হয়েছিল এবং এই দূরত্ব অপরিবর্তনীয় ছিল। সেই ধনী ব্যক্তিকে বলা হয়েছিল এখন আর কিছুই করার নেই। আমরা দেখি লেখা আছে, তাতে সে উচ্চৈস্বরে কহিল, পিতা অব্রাহাম, আমার প্রতি দয়া করুন, লাসারকে পাঠাইয়া দেউন, যেন সে অঙ্গুলির অগ্রভাগ জলে ডুবাইয়া আমার জিহ্বা শীতল করে, কেননা এই অগ্নিশিখায় আমি যন্ত্রণা পাইতেছি। কিন্তু অব্রাহাম কহিলেন, বৎস, স্মরণ করো, তোমার সুখ তুমি জীবনকালে পাইয়াছ, আর লাসার তদ্রূপ দুঃখ পাইয়াছে। এখন সেই স্থানে সান্ত্বনা পাইতেছে, আর তুমি যন্ত্রণা পাইতেছ। আর এ সকল ছাড়া আমাদের ও তোমাদের মধ্যে বৃহৎ এক শূন্যস্থলী রহিয়াছে, যেন এখান হইতে যারা তোমাদের কাছে যাইতে চাহে তারা না পারে, আবার ওখান হইতে আমাদের কাছে কেহ পার হইয়া আসিতে না পারে। তখন সে কহিল, তবে আমি আপনাকে বিনয় করি, পিত আমার পিতার বাটিতে উহাকে পাঠাইয়া দিউন, কেননা আমার 5টি ভাই আছে, সে গিয়া তাহাদের নিকটে সাক্ষ্য দিউক, যেন তাহারাও এই যাতনা স্থানে না আইসে। কিন্তু অব্রাহাম কহিলেন, তাহাদের নিকটে মোশি ও ভাওবাদীগণ আছেন, তাহাদেরই কথা তাহারা শুনুক। তখন সে বলিল, তাহা নয় পিতা অব্রাহাম, বরং মৃতদের মধ্য হইতে যদি কেহ তাহাদের নিকটে যায়, তাহা হইলে তাহারা মন ফিরাইবে। কিন্তু তিনি কহিলেন, তাহারা যদি মোশির ও ভাওবাদীগণের কথা না শোনে, তবে মৃতগণের মধ্য হইতে কেহ উঠিলেও তাহা মানিবে না। এই উপমাটি খুবই ভয়ঙ্কর। সেই ধনী ব্যক্তিকে কতকগুলি প্রকৃত ভয়ঙ্কর বিষয় বলা হয়েছিল। বৎস, তোমার সুখ তুমি জীবনকালে পাইয়াছ। অনন্তকালস্থায়ী পর্যায়ের ইহা প্রকৃতই একটি ভয়ঙ্কর চিত্র। এখানেই আমরা সেই অনন্ত নরকের অগ্নিশিখা জ্বালা যন্ত্রণা বিষয় জানতে পারি। হয়তো এই অবস্থায় সেই ধনী ব্যক্তির কাছে সবথেকে খারাপ বিষয় ছিল যে তার স্মৃতিশক্তি অটুট ছিল। সেই অনন্তকালস্থায়ী যন্ত্রণার মধ্যে তাকে তার জীবদ্দশার কতকগুলি বছরের কথা মনে রাখতে হবে যে সে তার জীবদ্দশায় কি কি কাজ করেছিল।
ঈশ্বর আমাদের প্রত্যেককে জীবন দিয়েছেন এবং আমরা প্রত্যেকে আমাদের জীবনের দেওয়ান। এক্ষেত্রে ধন সম্পদ হল সামান্য একটি অংশ। আমাদের জীবন, সময়, প্রতিভা, স্বাস্থ্য, সমস্ত কিছুই যে জীবনকে গড়ে তোলে, সেই সমস্ত কিছুই দেখাশোনার দায়িত্ব আমাদেরকে দেওয়া হয়েছে। এখন মূল বিষয় হল, স্মরণ করো তোমার জীবন কিভাবে তুমি যাপন করেছ। এই উপমাকে আমরা একটা মহান নেতিবাচক উপমা বলতে পারি। সেই অসৎ দেওয়ানের উপমা বলে, তুমি কি তোমাকে যা কিছু দেওয়া হয়েছে সেই সমস্ত কিছুর বিশ্বস্ত নিয়ন্ত্রণের মধ্যে দিয়ে আমার কাজের প্রয়োগের ক্ষেত্রে আমার অংশীদার হতে চাও? এই ধনী ব্যক্তি ও লাসারের উপমাটি হল সেই মানুষের ভয়ঙ্কর দৃষ্টান্ত যে খ্রিস্টের নাসরতীয় ঘোষণা বা ফতোয়ার প্রয়োগে অংশীদার হতে চায় না। সে তার বাড়ির দরজায় পড়ে থাকা লাসারের প্রতি কোনো সহানুভূতি প্রকাশ করে না। এই উপমাটির আবেদনকে আমরা প্রাথমিকভাবে সামাজিক বলতে পারি। বেশিরভাগ মানুষই এই উপমাটি পড়ার সময় সেই অনন্তকাল স্থায়ী পর্যায়ের বিষয়ে চিন্তা করে, যেখান থেকে আমরা অনন্ত নরকের বিবরণ দেখতে পাই। একজন বিখ্যাত চিকিৎসক এই উপমাটিতে বর্ণিত যীশুখ্রিস্টের শিক্ষা উপলব্ধি করার পর তার সমস্ত খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি ত্যাগ করে এমন জায়গায় গেছিলেন যেখানে দুস্থ মানুষদের সেবা করার, চিকিৎসা করার প্রকৃত প্রয়োজন ছিল। তিনি একটি বিখ্যাত উক্তি করেছিলেন যে, তোমার জীবনই হল তোমার যুক্তি প্রণালী, সওয়াল জবাব। সেই ব্যক্তি অনেক কিছু প্রচলিত বিষয়ের শিক্ষার বিরোধিতা করতে চেয়েছিলেন। তারপর তিনি এই সিদ্ধান্তে এসেছিলেন যে তার জীবনই হল তার যুক্তি, তার সওয়াল জবাব, এবং তিনি দুস্থ মানুষের সেবায় আত্মনিয়োগ করেছিলেন। তার কাছে সেই দুস্থ মানুষেরা ছিল সেই ভিখারি লাসারের সমতুল্য। আপনি কি জানেন লাসার কে? আমার বিশ্বাস এই উপমাটি আমাদেরকে এই শিক্ষা দেয় যে আপনি কি যীশুখ্রিস্টের কাজের প্রয়োগে এবং আবেদনে অংশগ্রহণ করতে চান? আপনি কি সেই সমস্ত অন্ধদের দৃষ্টি দেওয়ার কাজে, বন্দীদের মুক্ত করার কাজে, ভগ্নদের ক্ষত নিরাময় করার কাজে অংশগ্রহণ করতে চান? লোকলিখিত সুসমাচারে লক্ষ্য করুন, যীশুখ্রিস্ট কতবার আমাদেরকে তার ঘোষণা বা ফতোয়া প্রয়োগের ক্ষেত্রে অংশগ্রহণ করার কথা বলেছেন। হয়তো সাধু লূক একজন চিকিৎসক ছিলেন বলেই একমাত্র তিনি উত্তম প্রতিবেশীর উপমাটি লিপিবদ্ধ করেছেন। লেখা আছে, এক ব্যক্তি জেরুসালেম হইতে জিরিহোতে নামিয়া যাইতেছিল, এমন সময় দস্যুদলের হস্তে পড়িল। তারা তার বস্ত্র খুলিয়া লইল এবং তাহাকে আঘাত করিয়া আধমরা ফেলিয়া চলিয়া গেল। ঘটনাক্রমে একজন যাজক সেই পথ দিয়া যাইতেছিল, সে তাহাকে দেখিয়া এক পার্শ্ব দিয়া চলিয়া গেল। পরে সেইরূপ একজন লেবীয় সেই স্থানে আসিয়া দেখিয়া এক পার্শ্ব দিয়া চলিয়া গেল। কিন্তু একজন শমরীয় সেই পথ দিয়া যাইতে যাইতে তাহার নিকটে আসিল, আর তাহাকে দেখিয়া করুণাবিষ্ট হইল এবং নিকটে আসিয়া তৈল ও দ্রাক্ষারস ঢালিয়া দিয়া তাহার ক্ষত সকল বন্ধন করিল। পরে আপন পশুর উপরে তাহাকে বসাইয়া এক পান্তশালায় লইয়া গিয়া তাহার প্রতি যত্ন করিল। পরদিবসে দুইটি সিকি বাহির করিয়া পান্তশালার কর্তাকে দিয়া বলিল, এই ব্যক্তির প্রতি যত্ন করিও, অধিক যাহা কিছু ব্যয় হয় আমি যখন ফিরিয়া আসি তখন পরিশোধ করিব।
যীশুখ্রিস্টের এই উপমাটিকে বলা হয় উত্তম প্রতিবেশীর উপমা। ইহা জীবনের তিনটি দর্শনের বিষয় প্রদর্শন করে। সেই দস্যুরা প্রথম ধরনের জীবন দর্শনের বিষয় প্রদর্শন করে। তাদের দর্শন হল, আমার যা কিছু আছে তা আমারই, কিন্তু তোমার যা আছে যত তাড়াতাড়ি সম্ভব আমি ছিনিয়ে নিতে পারবো তা আমারই হবে। আজকের দিনে এই রকম দর্শনে বিশ্বাসী অনেক মানুষই আমরা দেখতে পাই, আর এই কারণেই আমাদের পুলিশ, সামরিক বাহিনীর প্রয়োজন আছে। এরপর সেই যাজক ও লেবীয় সেই ধর্মগুরুদের এই রকম জীবন দর্শন দেখতে পাওয়া যায় যে আমার যা কিছু আছে তা আমার, তোমার যা কিছু তা তোমার। আমার আশীর্বাদ সমস্যা আমারই, কিন্তু তোমার আশীর্বাদ সমস্যা তোমারই, সুতরাং তোমার সমস্যায় সাহায্য করতে আমি অপারগ। এখন এই উপমার মূল চরিত্র হল সেই শমরীয় ব্যক্তি। এই জীবন দর্শনের প্রদর্শন করেছিল যে তোমার যা কিছু আছে তা তোমারই এবং আমার যা কিছু আছে তা তোমার দরকারে যে কোনো মুহূর্তে তোমার হতে পারে। এখন ইহা আপনাকে ধনী করবে না ঠিকই, কিন্তু সেই দরজায় পড়ে থাকা লাসারের সম্পর্কে ইহাই খ্রিস্টের দর্শন। আজকের ক্ষুধার্ত নিপীড়িত পৃথিবীর সম্পর্কে যীশু খ্রিস্ট আমাদেরকে এই দর্শনই শিক্ষা দিতে চান। ইহাই হল জীবনের তিনটি ভিন্ন দর্শন। এই উপমার মধ্যে দিয়ে যীশু খ্রিস্ট আমাদেরকে কোন জীবন দর্শনের বিষয়ে শিক্ষা দিচ্ছেন, যখন আপনি তা বুঝবেন তখন আরেকবার দেখবেন যে যীশু খ্রিস্ট আমাদেরকে এই বলে আমন্ত্রণ করছেন, দেখো আমার একটা নির্দিষ্ট কাজ আছে, জীবন দর্শন আছে। ঈশ্বরের আত্মা আমাকে এই কাজ সম্পন্ন করার জন্য অভিষিক্ত করেছেন এবং আমি চাই তোমরা এই কাজের অংশ হও। তোমরা কি আমার সেই ঘোষণা বা ফতোয়ার প্রয়োগে আমার অংশীদার হতে চাও? আমার বিশ্বাস সাধু লূক এই বিষয়টি প্রকাশ করার মধ্যে দিয়েই আমাদের নিজেদেরকে পরীক্ষা করে দেখতে বলেছেন। সাধু লূক একজন চিকিৎসক ছিলেন, তার যথেষ্ট সামাজিক সচেতনতা ছিল। তিনি মানুষের প্রয়োজনকে সঠিকভাবে উপলব্ধি করেছিলেন। তিনি আমাদের কাছে খ্রিস্টের মানবতা প্রদর্শন করেছেন। সেই মানবতার প্রসঙ্গে তিনি আমাদের কাছে মসীহের নির্দিষ্ট কাজের বিষয়ে বর্ণনা করেছেন। তার সুসমাচারের মূল বিষয়টি হল, আপনি কি যীশু খ্রিস্টের সেই ঘোষণা বা ফতোয়ার সফল বাস্তবায়নে খ্রিস্টের সঙ্গে যোগ দিতে চান? তার অংশীদার হতে চান? আপনার এবং আমার কাছে সাধু লূক এই বিষয়টিই বলতে চান। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। পরবর্তী অনুষ্ঠানে অবশ্যই আমাদের সঙ্গে উপস্থিত থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।